নমস্কার দর্শক, যাই হোক, আপনারা এই কদিন আগেই দেখেছিলেন যে পেহেলগাম হত্যাকাণ্ড, এবং হত্যাকাণ্ডই বলা যায় এটা, যে হারে হিন্দুদের বেছে বেছে নিধন করা হয়েছে সেটাকে হত্যাকাণ্ড ছাড়া আর কিছু বলা যায় না। যাই হোক, সেই ব্যাপারে bharat সরকার তথা মোদিজি উনি ডিসিশন নিয়েছিলেন, সমস্ত যে আমাদের দল আছে সর্বদলীয় বৈঠক করে ডিসিশন নিয়েছিলেন যে এর একটা প্রত্যাঘাত আমরা তৈরি দেবো। কাকে না এর সন্ত্রাসকারীদের মদতকারী যে pakisthan, সেই পাকিস্তানকে একটা চরম শিক্ষা দেওয়া হবে। তো সেই শিক্ষা দিতে গিয়ে একটা ভালো কর্নেলকে বেছে নিয়েছিলেন, এবং যে একদম পুরোপুরি ইসলাম ধর্মের। তো এই যে ইসলাম ধর্মের যে cornel, ইনি নাম কি না sofiaqureshi। Salute জানাই ওই sofia Qureshi ম্যাডামকে, যে ভারতবর্ষের bharat মাতার বীর কন্যা sofia Qureshi। আজকে তার একটা হাড় হিম করা ভিডিও যা viral হয়েছে সেটা আপনাদের সামনে উপস্থাপিত করব। bharat মাতার বীর কন্যা যে বা যিনি আজ পাকিস্তানের মাটিতে যে জঙ্গি ঘাঁটিগুলো, সেই ঘাঁটিগুলোকে ধ্বংস করে অপারেশন সিন্দুরকে সঠিকভাবে রূপায়িত করেছেন, এহেন বীর সন্তানকে স্যালুট না জানিয়ে পারা যায় না। তাই ওনার সম্মানস্বরূপ আমরা বা আমি এই ভিডিওটি উপস্থাপনা করলাম। দেখুন, bharat মাতার বীর যোদ্ধা, bharat মাতার বীর কন্যা sofia কুরেশির একটি হাড় হিম করা ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি।
হ্যাঁ, দেখলেন ভিডিওটি, যার তত্ত্বাবধানে মানে যার ব্রেনে আজকে এই এত সুন্দর একটা অপারেশন সুসংগঠিত হয়েছে, তিনি আর কেউ নয় এই sofia qureshi। ওনার চরণে কোটি কোটি নমস্কার জানাই এবং প্রণাম জানাই যে আমরা আজকে ভারতবর্ষের মানুষরা ভালোভাবে, সুস্থভাবে, সুন্দরভাবে, শান্তিভাবে বসবাস করছি কাদের জন্য? এই সেনা জওয়ানদের জন্য। তাও আবার আজ এক কন্যা, যাদেরকে আমরা দেখতে পেলাম এই অপারেশন সিন্দুরের ঘটনাতে। তো আজকে ইসলাম ধর্মের ভাইদিকে বলবো, যারা মুসলমানদের বা মুসলমান মায়েদের এখনও বোরখা তলা রেখে দিয়েছেন, যারা এখন বেরোতে দেন না, যারা এখনও সেই পৌরাণিক ধর্ম নিয়ে এখনও সবাই রয়েছেন, তারা দেখুন যে একজন আপনাদেরই ধর্মের মানুষ যারা আজকে আমাদের প্রণম্য। হ্যাঁ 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 আমরা এপিজে আব্দুল কালামজিকে প্রণাম জানাই, আমরা হিন্দু হয়ে আমরা কাজী নজরুল ইসলামকে অবশ্যই প্রণাম জানাই। আর এই sofia qureshi madam, যিনি ইসলাম ধর্মেরই একজন, তো এই ধরনের গর্বের মানুষ, বীর মানুষ, বীর কন্যা বা বীর মানুষদের আমরা অবশ্যই নতজানু হয়ে নমস্কার জানাই। আমাদের যুদ্ধ, ভারতবর্ষের মোদিজির যুদ্ধ কিসের যুদ্ধ? না সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে যুদ্ধ। আজকে যারা সন্ত্রাসবাদীদের মদত দেয় তারা bharat বিরোধী বলাই যুক্তিসঙ্গত। আজকে যারা যারা bharat থেকে, যেসব গদ্দাররা bharat থেকে আজকে পাকিস্তানে জয়গান করছেন বা করছে, তাদেরকে দেখলেই যোগ্য জবাব দেওয়াটাই যথার্থ উচিত। আমি অনেকগুলি ভিডিও দেখলাম, আমার কাছে অনেকগুলি ভিডিও এলো যে অনেকেই ভারতবর্ষের মাটিতে থেকে তারা কি করছেন না, তারা সেই গদ্দাররা পাকিস্তানের সুনাম করছেন, পাকিস্তানের জয়গান করছেন। আরে যা না, তোরা যা, তোরা যে পাকিস্তানে যে বসবাস করে যা, ভারতে কেন আছিস? ভারতবর্ষে অন্য কেন ধ্বংস করছিস তোরা? তোর লজ্জা করে না? তোদের যদি অতই pakisthan প্রীতি, যা পাকিস্তানে গিয়ে তোরা বাস কর, ভারতবর্ষের মাটিতে তোদের কোনো স্থান নাই। আর আমি বলবো, যে সমস্ত বীর সন্তানরা রাস্তাঘাটে দাঁড়িয়ে আজ পাকিস্তানের এই সমস্ত প্ররোচনাকারী যে গদ্দারগুলো পাকিস্তানে যারা সুনাম করছে, তাদেরকে যারা উচিত শিক্ষা দিচ্ছেন, তাদেরকেও অবশ্যই আজকের এই ভিডিওতে অবশ্যই নমস্কার জানাই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং অবশ্যই এই গদ্দারদের চিনে রাখুন। আর রাস্তাঘাটে যদি দেখতে পান এই গদ্দারদের, তাহলে অবশ্যই এর প্রতিবাদ সবাই মিলে একত্রভাবে করুন, যারা এই যাতে করে এই গদ্দাররা আর মাথা তুলে দাঁড়াতে না পারে।
হিন্দুই কি আর ইসলামই কি বা অন্যান্য ধর্মেই কি, খ্রিস্টান কি, যে কোনো মানুষ কি, মানুষের প্রথম পরিচয় তা সে হচ্ছে মানুষ, মানুষ মনুষ্যত্বই তার প্রথম ধর্ম। তাহলে সেই মানুষ একটা কোনো নিষ্পাপ, নিষ্পাপ যার মধ্যে কোনো শত্রুতা ভাব নাই, তারা গেছে ঘুরতে, অফিসে ছুটি কাটাতে, লজ্জা করে না এই মর্মান্তিক হত্যাকাণ্ড চালাতে? ঠিক ঠিক আপনাদের জন্মের যারা এই ধরনের প্ররোচনা পা দিয়ে এই ধরনের একটা হত্যাকাণ্ড চালিয়ে গেলেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর অবশ্যই রাস্তাঘাটে দেখতে পাওয়া এই সমস্ত পাকিস্তানি সাপোর্টকারী লোকেদের উচিত শিক্ষা দিন, যোগ্য জবাব দিন। ধন্যবাদ।